নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখন আমি এই ভিডিওটা খুব ছোটোর মধ্যে করব, কালকে করলেও করতে পারতাম, বাট মনে হলো সময় আছে এখন, আজকে সময় একটু পেলাম যে ভাবলাম বলেই ফেলি। যতক্ষণ না আবার বলতে পারছি পেটের মধ্যে গুড় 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 করছে। তো যাই হোক, হ্যাঁ, এই 37 মিনিট আগে সন্দীপের একটা কমিউনিটি পোস্ট দেখলাম। ও যত রাতই হোক আসবে, এসে ও টোটাল ডিটেলস ক্লিয়ার করবে, যেটা আমাদের বলেছিল খুশির খবর, সেটার জন্য আমরা ওয়েট করেছিলাম আর খুব ওয়েট করে রয়েছি এখনও। মনে হচ্ছে কখন রাত্রিবেলা হবে, এখন বিকেলবেলা বাজে, এখন বাজে 4:30, তো মনে হচ্ছে কখন হবে, সন্ধেবেলা মানে রাত্রিবেলা কখন হবে, ও কখন লাইভে আসবে আর কি খুশির খবর শুনবো, এই একটা বেচেন দিলের মানে মনের মধ্যে হচ্ছে। আর ম্যাডামও আসবে, একই খবর আশা করি দুজনেই বলবে। তো খুব একটা আমার ভেতরেও একটা আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে যে কি একটা খুশির খবর শুনবো। আমি রেডিও হইনি, জাস্ট দুপুরবেলায় দেখো নাইটির উপরে পুরো এই স্টোলটা নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, এটা হলো ব্যাপার। তো আমার যতটা মনে হচ্ছে আইডিয়া ম্যাডাম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, বসিরহাট কোর্টে সাকসেস, একদম সাকসেস পেয়েছে। তো মেবি কিছু একটা হবে, আমি অত জানি না, তো সেই জন্য না জেনে কিছু না বলাই ভালো। তো যাই হোক, আমরা ওয়েট করে আছি, সন্দীপ তোমাকে বলছি আমরা ওয়েট করে আছি, অধীর আগ্রহে ওয়েট করে আছি, কি শুনবো কি শুনবো। তো যাই হোক, এটা গেল এর ব্যাপারে। আর আরেকটা কথা বলে দিই, এই যে আমাদের কাগজ কুড়ানি কেন দিল্লি গেল, ও কি সত্যি বেড়াতে গেল না পালিয়ে গেল? হ্যাঁ, ইয়েস, মাথায় ক্লিক করেছে। কালকে আমাদের ইপসির একটা ভিডিও দেখলাম, ইপসির ভিডিওটা দেখে আমার মাথায় ক্লিক করলো, ইয়েস, সন্দীপ যেদিন থেকে ওই ফটোটা নিয়ে কোথাও গিয়ে কিছু একটা করে এসছে না, তখন থেকে ওদের প্যালপিটেশন প্যালপিটেশন এরকম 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 হচ্ছে। তারপরে এই যে আমাবস্যা মানে আমাদের টেপি, মানে আমাদের গালফুলি গোবিন্দ যাকে বলে, এখন তবলা তবলি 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 ক্যাতা কুড়ানি কাগজ কুড়ানি যাই বলো তোমরা, আবার টিন টিন ভাঙা টিন যারা বলে আর কি, ভাঙা টিন, এটা আবার খুব এনজয় করে জানো। ওদের ভিডিওতে বলছে এইসব ভাঙা টিন লোহা লক্করারা যারা বিক্রি করতে আসে, নিতে আসে লোকের বাড়ি, আমাকে নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও না, মানে খুব আনন্দ পায়। টিন ভাঙা বললেও খুব আনন্দ পায়, মানে ওরা নোংরা বেচে খেয়ে অভ্যস্ত, তো নোংরা বেচে খেয়েই ওরা আনন্দ পায়। তোর মা আবার মিটি মিটি হাসছিল। তো যাই হোক, ও গেছে জয়পুর, আলটিমেট গেল জয়পুর, জয়পুরে গেল। তো নামলো জয়পুরে গিয়ে যার বাড়িতে উঠলো এটা কে জানি না, সেখানে চা খেলো, ওই পর্যন্তই লাস্ট চা খেলো। তো যাই হোক, আমার মনে হচ্ছে পালিয়েছে, পালিয়েছে, ইয়েস পালিয়েছে, পালিয়েছে। তা না হলে ওই যে ঠিকই বলেছে ইপসি, দেখো যে ট্রেনের টিকিট ওরা টু টায়ারেই যায়, ওরা খুব সাত তাড়াতাড়ি টিকিট কেটেছে। ঠাম্মির মেবি এখন যাওয়ার টাইম ছিল না, ওর ঠাম্মির মেবি এখন যাওয়ার টাইম ছিল না, কিন্তু সাত তাড়াতাড়ি পালিয়েছে। যা পেয়েছে টিকিট 3 টায়ার জেনারেল যেমন পেয়েছে, জেনারেলে যায়নি, ওই এসির 3 টায়ারেই গেছে। তো গেল ওইখানে বসে পালিয়েছে ও। কিন্তু হলে হবে কি, মায়ের উদ্বেগ, কার মা? আমার নয়, কেতার মা, হ্যাঁ, কেতার মায়ের উদ্বেগ, মন খারাপ, মানে কি হবে, কি হতে যাচ্ছে, এই যে একটা মুখের মধ্যে ভয়ের ছাপ, এই ভয়ের ছাপ हमको बहुत अच्छा लगता है। अमावस्या, आप सुन रहे हो, आप सुन रहे हो, यह आपका डर हमें, हम लोगों को अच्छा लगता है। ये जो डर है ना, क्या होगा, কি হবে জানি না, যদি পড়ে থাকি, মন খারাপ, রাতে ঘুম হচ্ছে না। কেন কেন রাতে ঘুম হচ্ছে না? ও মাই গড, লোকের রাতের ঘুম ওড়ালে নিজের ঘুম যে ফুস হয়ে যায়, তুমি জানো না? জানো না? হ্যাঁ জানো জানো জানো। এবার ওয়াইটিতে এসছো, মেয়েকে দিয়ে একটা পরিবারের একটা বাচ্চার ভবিষ্যৎ, একটা পরিবারের রাতের ঘুম হারাম করে দিয়েছিলে, তো তোমাদের রাতের ঘুম কি করে শান্তির হয়? কি করে হয় শান্তি? তোমরা কেউ বলতে পারো? রাতে ঘুমোচ্ছে না, মুখে ভয়ের ছাপ, মুখ শুকিয়ে আমসি হয়ে গেছে। আবার ফোনটাও মনে হয় চেঞ্জ করেছে, এখন ফোনের পিকচারটা আরও বাজে আসছে। ফোনের পিকচারটা মেবি আইফোন নিয়েছে হয়তো, মেবি মেয়েকে টুপি পরিয়ে আর কি, মেয়েকে টুপি পরিয়ে, তো হয়তো হয়তো জানি না আমি। তো ফোন দেখে মনে হচ্ছে, ফোনের পিকচার দেখে আসল ওই মুখের যে আসল ছাপ সেটা তো পুরো বোঝা যাচ্ছে। এই কোথায় ভাঁজ, কোথায় দাগ, কোথায় কি, কোথায় কালো ছোপ, কোথায় গর্ত, কোথায় নদী, কোথায় নালা, সব দেখা যাচ্ছে মুখের মধ্যে। তো যাই হোক, তো এখন আরও বাজে ভিডিওটা, এমনি তো ওনার বিড় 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 করে কি বলে, মাথা মুন্ডু কিচ্ছু বুঝতে পারি না। কার ফোনটাকে নিয়ে কানের মধ্যে এমনি করে ঢুকিয়ে রাখি, তারপরে শুনি অ্যাকচুয়ালি কন্টেন্টের জন্য। ওনাকে তো আর খুব একটা অপসরা নয় যে দেখবো, যে ওনাকে দেখতেই ভাল লাগে আমার, এমন ব্যাপার তো নয় না ওনাকে না ওনার মেয়েকে। তো ওনাদের কন্টেন্ট নেওয়ার জন্য শুনতে হয়, দেখতে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে, তাও সবসময় দেখি না। কারোর ভিডিওতে যদি দেখি যে কেউ কিছু বলছে, যে উনি এটা বলেছে, তখন গিয়ে দেখে আসি। এই হলো ব্যাপার। তো ভয়ের আতঙ্কের ছাপ এই। কিন্তু আমি বলি কি, আমাবস্যা কি হবে ভয় পেয়ে? যা তোমার হবে তাই তোমার মেয়ের হবে, এদিক আর ওদিক, মানে বলে না যে পটির এপিঠ আর ওপিঠ, যা শাস্তি তোমার মেয়ে পাবে তার এদিক ওদিক তুমি পাবে, কারণ সব তোমরা একসাথে জড়িত। কারণ তোমাদের ওই যে পড়োশি একটা আছে না, পাশের বাড়ির পড়োশি, যেদিন থেকে রিভিল হয়েছে যে তোমাদের ওই সংগ্রামপুর মন্দিরে তোমার মেয়ের দ্বিতীয়বার উইদাউট ডিভোর্সে যে বেআইনিভাবে যে একটা বিয়ে হয়েছিল সেটার সাথে তারা জড়িত, তারপর থেকে তোমাদের বাড়িতে আর আসে না। কে জড়াবে ভাই এসব ঝামেলায়? তোমরা তো আবার কোর্টে পার্টি করতে যাও, তাই না? তোমরা আবার কোর্টে হল্লা করে নাচতে নাচতে কোর্টে পার্টি করতে যাও। তো এত ভয় পাচ্ছ কেন? এত উদ্বেগ কেন? তুমি না হুলিশের বউ, হুলিশ ড্রাইভারের বউ? পুলিশ ড্রাইভারের কত ক্ষমতা আমরা দেখলাম না, কলসি তুলে মারতে গিয়েছিল পুলিশ। হ্যাঁ, তো এত ভয় পেলে হবে? তোমাদের তো অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা দেখিয়েছো না?
তো এখন দেখো তোমাদের ক্ষমতার কাছে কে এসে গেছে ঢাল হয়ে। তোমরা এখন ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে করে সব ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সব ছেড়ে দে মা এবার কেঁদে বাঁচি। মনে আছে সেই সব দিনগুলো? কিতনেই আদমি থে, তোমার মেয়ে বলেছিল, হ্যাঁ কিতনে আদমি থে, তোকে এবার আমার পায়ের তলায় এসে গিরগিরানো করাবো, দেখ কেমন লাগে। ভেবেছিলাম ছেড়ে দেবো, বাট আর আমি ছাড়বো না। এইসব কথাগুলো, এই যে অহংকার, এই যে অহং, এই যে এই কলার তোলা ভাব, কলার তোলা ভাব, দর্পচূর্ণ হয়ে এরকম হয়ে মাটিতে মিশে গেছে। তোমার মেয়ে শ্বশুরবাড়িতে পছন্দ হয়নি, ভালো ঠিক আছে, তার ভাল লাগেনি থাকতে, সে অত্যাচারিত নির্যাতিত যাই হোক যেটাই হোক বেরিয়ে গেছে, ভালো কথা। তোমাদের বাড়ি থাকতো, তোমরা দেখে শুনে একটা কিছু করতে, কেউ আমরা কিচ্ছু বলতে আসতাম না, কেউ কিচ্ছু বলতে আসতাম না। কিন্তু তোমার মেয়ে নিজে অন্যায় করে, নিজে অন্যায় করে চরম থেকে, হ্যাঁ বলবে কি যে হেক্স চ্যাটিং করাটা কি একদম মারাত্মক অন্যায়? এটা অনেকে হয়তো বলে যে হেক্স চ্যাটিং কেন করবে, কেন করবে, হেক্স হোক পেক্স হোক ডেক্স হোক কেন করতে যাবে? আর করেছেই যখন, যখন তার হাজবেন্ড এটা সোশ্যাল মিডিয়ায় এনেইছে, যখন ডেকেই ছিল, তখন গুড়গুড় গুড়গুড় পায়ে পায়ে যেতে পারতো না? না, এত জ্বালা, বুঝতে পেরেছো কিসের জ্বালা? হ্যাঁ, ওই জ্বালায় মা আর মেয়ে তখন অনেক ভাটের কথা ভাটের জিনিস করে ফেলেছে, আর সেই করে ফেলার খেসারত এখন ভুগতে হবে, বুঝতে পেরেছো? যাই হোক, ভিডিও করতে বসলেই কোনো না কোনো ডিস্টার্বনেস আসবেই আসবে। কোথায় ছিলাম ভুলে গেছি, পজ করে দিয়ে চলে গেছিলাম, কাস্টমার এসেছিলো, তো এই সময় মেয়েটা আসে না, একটু পরে আসে ও। তো যাই হোক, সেখানে ছেড়ে দিয়ে আবার এসে বসলাম, জানি না কোথায় ছিলাম, ভুলে গেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে মেবি হতে পারে, মেবি হতে পারে <laughs> ওই জয়পুর থেকে চলে আসতে হতেও পারে। হ্যাঁ ঠিক শুনছো তোমরা, মেবি ওই জয়পুর থেকে ওই কাগজ কুড়ানিকে ফিরে আসতে হতেও পারে। তো এরকমই কোনো খবর হয়তো আমরা শুনতে যাচ্ছি। তো চলো আমরা আগে শুনে নিই, তারপরে এই পালিয়ে যাওয়ার রহস্যটা ধীরে ধীরে উন্মোচন করব। এই পালিয়ে যাওয়ার, কোনো ঘুরতে যাওয়া না, কোনো ঘুরতে যাওয়া না, ওর মানে বডি ল্যাঙ্গুয়েজ, ওর যা উৎফুল্ল, যে গলার এই করে করে এই করে করে, হঠাৎ করে কোথায়, হঠাৎ করে কেন পালিয়ে গেল, পালিয়ে পালিয়ে গেছে, কোথাও ঘুরতে যায়নি, কোথাও ঘুরতে যায়নি, পালিয়ে গেছে। আর এই পালানো, কোথাও কোথায় পালাবি ভাই, কোথায় পালাবি? ক্রাইম করলে পালিয়ে গেলেও ছাড় হয় না, এটা জানিস তো? হ্যাঁ জেনে নে, দেখ এবার কেমন লাগে। তো চলো বন্ধুরা, একে নিয়ে যেটুকু বলার ছিল বলে ফেললাম। আচ্ছা, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের বরবেচি আজকে একটা ওর ওই ব্লগ চ্যানেলে একটা ভিডিও দিয়েছে, ওর বাবা এসেছিল, তো বাবার সাথে কোনো কথাবার্তা হচ্ছিল, ও মিউট করে ও নিজের কথা বলছিল, কারণ ওগুলো প্রাইভেট নিজস্ব কথাবার্তা, ওগুলো না শোনানোই ভালো, র কথাবার্তা র জিনিস কি কথাবার্তা ব্যাপারে কি হচ্ছে, ওগুলো আমার মনে হয় ভালোই করেছে না শুনিয়ে। তো যতটুকু ও বললো তাতে করে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে ওর মানে ওই কি বললো না, জলের পথ খুলে গেছে, বুঝেছো? ওর যে প্রবলেমটা ছিল সেটা খুলে গেছে। আর খুলে গেছে আজকে নয়, ও যখন ট্রিটমেন্ট করেছিল তার পরে পরেই নাকি খুলে গেছে। তো তারপর থেকে যতদিন ওরা ট্রাই করেছে ইস্যুর জন্যে হয়নি। এখন ওর মনে সন্দেহ হচ্ছে মেবি ওর বরের কোনো সমস্যা আছে, সেই জন্য ওর বরকে ট্রিটমেন্ট করানোর জন্য ও হয়তো বলছে, এটাতে ওর বর নারাজ, ওর বর ট্রিটমেন্ট করাবে না। ওর বরের সন্দেহ হচ্ছে যে না, তোমার অন্য কোনো প্রবলেম আছে, তাহলে হচ্ছে না। এটাই হতে পারে যতটা বুঝলাম, যে ও ভাবছে আমার তো পথ খুলে গেছে, তাহলে তোমার কোনো প্রবলেম আছে। এটা তো স্বাভাবিক ব্যাপার, একজন আর দুজনকেই ট্রিটমেন্ট করানো দরকার। ওর যখন নালি বন্ধ ছিল তখন ও সবাই ভাবছিল যে ওর নালি বন্ধর জন্য হয়তো আসছে না, কিন্তু এখন যখন খুলে গেছে, এখনও যখন আসছে না, তার মানে বরকে ট্রিটমেন্ট করানো এটা তো স্বাভাবিক। দেখো, যেটা সত্যি আমার মনে হয় সেটা আমার বলতে কোনো অসুবিধে নেই, যদি এটা সত্যি হয়, যদি আমার ধারণাটা সত্যি হয়। তো আমার মনে হলো এইটা নিয়েই ওদের অশান্তি। এই যে আমাদের বর বেচি, কেন বর বেচতে বসেছে, যে আরও টাকা ইনকাম তো হচ্ছেই, ধরো এখন অন্য লোককে বেচলে তো হুড়কো আসছে, তো বরকে বেচলে তো আর বর হুড়কো দেবে না, এই একটা ব্যাপার তো আছেই। সত্যি এই কথাটা তো যেমন সত্যি, তেমনি যেটা বললো সেইটা যদি সত্যি হয়, আমার এই সংসার জীবনে এতদিনের লাইফে আমার মনে হলো এটাই, যে এটাই হতে পারে কি ওর বক্তব্য যে আমার তো এখন ওপেন হয়ে গেছে, তাহলে তোমার কোনো সমস্যা, তুমি ট্রিটমেন্ট করাও, তুমি দেখো। তো সেটা হয়তো ওর পরিবারের থেকে নারাজ, মানে বললো এটা শ্বশুর শাশুড়িও একটু অফেন্ডেড হবে, এইটা বললো কিন্তু ও, বুঝতে পেরেছো তো? এইটা হয়তো ওর ডিমান্ড। এটাতে লজ্জা বা অসম্মানের তো কিছু না, এটাতে লজ্জা পাওয়া বা অসম্মানের কিচ্ছু না। কেন ছেলেরা ট্রিটমেন্ট না করানোর কি আছে? কোনো পুরুষেরও সমস্যা থাকতে পারে, কোনো পুরুষেরও কোনো সমস্যা থাকতে পারে। এটা যে শুধু মেয়েদের জন্যই হয় না এটাও তো নয়। অনেক মেয়েদের বাচ্চা ধারণের ক্ষমতা থাকে, পুরুষদের থাকে না, তখন পুরুষরা ট্রিটমেন্ট করিয়ে তারা ওষুধপত্র খেয়ে ঠিকঠাক করে তারপরে বাচ্চা হয়। তো এখানে লজ্জা পাওয়া, যদি এটা সত্যি হয়, যদি এটা সত্যি হয়, হতে পারে। তো এইটাকে ইস্যু আমার মনে হলো এইটাই একটা ইস্যু, এইটাকে ইস্যু করেই কিন্তু এই ব্যাপারগুলো হচ্ছে। ওর হাতে রান্না খাচ্ছে না, কেন খাচ্ছে না ওর বর আমি জানি না, কেন খাচ্ছে না, কি করেছে ও, এর থেকে বাইরে কিছু জানি না। যদি এইটা ইস্যু হয়, এটার জন্য ওর হাতে রান্না না খাওয়া, ওর বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, এইগুলো বাড়ি থেকে বেরিয়ে গেলে এটা সমস্যা হবে এমনটা নয়। বাড়ি থেকে বেরিয়ে গেলে যে এটা সমস্যার সমাধান হবে এমনটা নয়। এটা বসে ওর মানে এই বরবেচির যে হাজব্যান্ডের যে বাবা মা, এই শ্বশুর শাশুড়ি, মানে বরবেচির যে শ্বশুর শাশুড়ি, এনাদেরই সাথে বসে কথা বলে, আর ওর বর এতটাই মানে আনপার গাবার না, হ্যাঁ, এতটাও আনপার গাবার না যে এটা বুঝবে না, এটা বুঝবে না যে ওনারও চিকিৎসার দরকার আছে। কনফার্ম হয়ে যাওয়া ভালো, যদি উনি অল ওকে থাকে তারপরে বোঝা যাবে ওর অন্য কোনো সমস্যা আছে। আমার এটাই মনে হলো, ওকেও ট্রিটমেন্ট করানো দরকার যদি এটা সত্যি হয়। তো এইটুকুই আমার বলার ছিল। আর ওনার বান্ধবীর কাছে গিয়ে ক্লারিফাই করে এলো। তো যাই হোক, ওইসব ব্যাপার নিয়ে আমি আর কিছু বলতে চাই না, ওরা যা পারে করুক গা। হ্যাঁ, তো চলো, এই দুটো বিষয়ে আমার মনে গুড়গুড় গুড়গুড় করছিল। এক ছিল এই বরবেচি আমাদের যাকে ওই হর্সের ব্যাপারটা, এটা আমি ক্লিয়ার করলাম। আমার যেটা মনে হলো তোমাদের বললাম, এবং তোমরা বলবে এটা, আমি জানি না, কমেন্ট বক্স আমার চেক করার মানে একটু অ্যালার্জি আছে, খুব কম চেক করি আমি। মেবি ওর কমেন্ট বক্সে এরকম কমেন্ট আসলেও আসতে পারে, তো তোমরা একটু দেখে নেবে। আর তোমাদের কি আইডিয়া, তোমাদের কি মনে হয়, তোমরাও সেটা জানাবে আমাকে। আমার কিন্তু এটাই মনে হয়েছে। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা খুব ছোট্টর মধ্যে দিলাম, তো চলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।